আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি শীতকালীন একটি সবজি দিয়ে ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভর্তাটি করব সিম দিয়ে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই ভর্তাটি করার জন্য এখানে আমি সিম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন। আর সাথে নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রসুন। এখন আমি সব কিছু ভেজে নিব। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এগুলো ভেজে নিতে পারেন। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এগুলো আবারও কিছুক্ষণ ভেজে নিব একটু লালচে হওয়া পর্যন্ত। এরপরে এখানে নিয়ে নিব ধনিয়া পাতা। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এগুলো পাঁচ মিনিটের মতো আরও ভেজে নিব ধনিয়া পাতা সহ। এরপরেই চুলা থেকে এগুলো নামিয়ে নিব। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সিম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি দিয়েও এই সিমটা সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে করেই সিমগুলো ভেজে নিলে এই ভর্তার টেস্টটি আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা লো হিটে রেখে এগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমি বাকি উপকরণগুলো একসঙ্গে ভেজে নেওয়ার পরে এখন আলাদা করে নিয়েছি। এখন আমি মরিচগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। যেহেতু আমি সিম ভাজার সময় লবণ দিয়েছি তাই এখানে আর লবণ দিচ্ছি না। এরপরে এর মধ্যে রসুন, ভাজা পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি অল্প করে, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা সিম। যেহেতু আমি সিমগুলো একদমই ছোট ছোট করে কেটেছি তাই হালকা একটু ম্যাশ করলেই এই ভর্তাটি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এই ভর্তাটি কিন্তু হয়েছে আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। শীতের সকালে অথবা সন্ধ্যায় গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য আপনারা চাইলে এভাবে করে সিম ভর্তাটি ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।